সবাইকে ফুলের শুভেচ্ছা। সবাই কেমন আছেন একটু জানাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখছেন সবাই একটু জানাবেন। সবাইকে আন্তরিক ভালোবাসা রইল। সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখছেন সবাই একটু একটা করে লাইক দিয়ে লাইভে যুক্ত হয়ে যাবেন। যদি কোনো দিন ভুলে যাও মোরে, রেখো গো আমাকে। আসলে আমার ভুলের কারণেই মানুষগুলো আমাকে ছেড়ে চলে গেছে। চ্যানেলটি খোলার কিছুদিন পর আমি যখন লাইভে আসি তখন সবাই কত শত লোক চলে আসে লাইভে, বাট ডিউটিটা একটু বেশি হওয়ার কারণে আমি অ্যাক্টিভ থাকতে পারছি না। এর জন্য আমার সবাই সাপোর্ট করা ছেড়ে দিয়েছে। আসলে ভুলটা কতটুকু করেছি জানি না, তবে সব কিছুই তো করতে হয়। তো সবাই ভুলগুলো ক্ষমা করে দিয়ে লাইভে যুক্ত হয়ে যান। সবার সাথে একটু পরিচিত হই। কে কোথায় থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। যারা এখনও লাইভে যুক্ত হন নাই তারা সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আমার কলিজার বন্ধুরা সবাই একটু সাড়া দিবেন। কে কোথায় থেকে লাইভটা দেখছেন সবাই একটু লাইক করে যাবেন। কোন জেলা থেকে? ভাইয়া আমি এখন গাজীপুর জেলায় আছি। ইব্রাহিম ভাই, আমি এখন গাজীপুর জেলায় আছি, আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন।
গাজীপুর কোথায়? ভাইয়া আমি গাজীপুর এই চান্দুরা পল্লী বিদ্যুৎ থাকি। হাই হ্যালো, গাজীপুর থেকে যুক্ত হয়েছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? লাইক ডান, ধন্যবাদ সবাইকে। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন আর সবাই একটা করে লাইক দেবেন ভাই প্লিজ। সবাই আমার নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার কি মনিটাইজেশন হয়েছে? জি না ভাইয়া, আমার নতুন চ্যানেল, আমার তো এখনো মনিটাইজেশন হয় নাই, আমার কোনো কিছু এখনো ফুলফিল হয় নাই ভাইয়া। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি সামনে এগিয়ে যেতে চাই, দয়া করে সবাই একটু। আপনার ওয়াচ টাইম কত বলা যাবে? ভাইয়া আমার ওয়াচ টাইম হলো 39। আমি এত লাইভে আসতে পারি না, আমার নতুন চ্যানেল তো, এই জন্য আমাকে এখন মনিটাইজেশন দেওয়া হয় নাই। সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, সবাই একটা করে লাইক দেন প্লিজ। আর কে কোথায় থেকে লাইভটা দেখছেন, কি করো? ভাইয়া আমি গাজীপুরে থাকি, এখানে অ্যাপেক্স কোম্পানিতে জব করি। ইব্রাহিম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। আর কে কোথা থেকে দেখছেন সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। আমার কলেজার বন্ধুরা সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই একটা করে লাইক দিবেন প্লিজ। গ্রামের বাড়ি কোথায়? ভাইয়া আমার গ্রামের বাড়ি বগুড়ায়, আমি গাজীপুরে থাকি। আপনার বাড়ি কোথায় একটু জানাবেন। ইব্রাহিম ভাইয়া আপনার বাড়ি কোথায়? পাবনা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। আর কে কোথায় থেকে দেখছেন সবাই একটা করে কমেন্ট করে জানাবেন প্লিজ।
জানি না কোথায় আছো তুমি, কত দূরে। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। আসলে আমার নতুন চ্যানেল তো, আমি তেমন কিছু বুঝি না, তো সবাই একটু যদি আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ সামনে এগিয়ে যেতে পারবো। আসলে কি আর বলবো, নতুন নতুন যখন চ্যানেলে আসি তখন কোনো কিছুই বুঝি না, বাট এখনও কোনো কিছু বুঝি না। তো সবাই আপনারা যদি একটু বেশি বেশি করে সাপোর্ট করতেন বা আমাকে একটু হেল্প করতেন তাহলে অনেক ভালো হতো। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। ইব্রাহিম ভাইয়া, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। যদি তোমার মনে ধরে আরো ব্যথা দিও মোরে, ওরে দোহাই লাগে বন্ধু ভুইলা যাইও না। ওরে আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, দোহাই লাগে বন্ধু সাইরা যাইও না। ইব্রাহিম ভাই, আপনি কি লাইভে আছেন? আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, দোহাই লাগে বন্ধু সাইরা যাইও না।